গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এইদিকে কিন্তু আমি সকাল সকাল নিয়ে চলে এসেছি চা আর মুড়ি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীর তো অসুস্থ, তোমরা সকলেই জানো। সে কারণে ওষুধ ওর খেতে হবে, তাই ভাবলাম যে একটু চা মুড়ি দিয়ে নিই আগে। তাই জন্য কিন্তু ও চা মুড়ি খেয়েই এই ওষুধ দুটো খেয়ে নিল। তো সুস্থ সেরকম একটা নেই, তবে আগের থেকে বেশ ভালোই আছে। এরপর কিন্তু মার রান্না হয়ে গেছে, তাই ভাবলাম যে সকাল সকাল ওকে একটু আলু সেদ্ধ ভাত আর সঙ্গে একটু ঘি দিয়ে মেখে দিই, গরম ভাতে খেতে বেশ ভালোই লাগবে। সে কারণে কিন্তু আমি সুন্দর করে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাত মেখে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর ও বলছে অনেক দিন পর এরকম ঘি ভাত খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর ওর জ্বরের মুখে তো বেশ ভালোই লাগছিল, সে কারণে কিন্তু আমি তাড়াতাড়ি করে ওকে আগে খাইয়ে দিচ্ছিলাম, সঙ্গে আমিও একটু খেয়ে নিচ্ছিলাম। এরপরে কিন্তু ওকে দিয়ে দিয়েছিলাম মৌসুমি লেবু, কারণ একদম ঝটপট সুস্থ হতে হবে, আর ওকে তাছাড়া কাজের জন্য বাইরেও যেতে হবে মিটিংয়ের জন্য।
হয়ে গেল, হয়ে গেল খাওয়া তোমার? বৃষ্টি।
তো সে কারণে ভাবলাম যে তাড়াতাড়ি করে একটু সুস্থ করতে হবে। আর এদিকে চলে এসেছে বৃষ্টি, তো দেখো পুরো তিরপল ভিজে গেছে, আর এদিকে এত গরম, তো ভাবলাম জোরে জোরে একটু বৃষ্টি হবে, কিন্তু সেটা আর হলো না, ওই একটুখানি ফিরফির করে হলো, ব্যাস হয়েই শেষ। তো এরকম বৃষ্টি হওয়ার কি মানে? তো যাই হোক, এখানে এরকম একটু বৃষ্টি হয়েছে। এরপরে রাতের বেলায় আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো এটা কিন্তু চিকেন, তো তোমাদের দাদাভাই বললো যে ভাত খাবো না, তো সে কারণে চিকেন দিয়ে এদিকে শুকনো মুড়ি দিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর রাতের ডিনার কিন্তু আজকে এই শুকনো মুড়ি আর এই চিকেন, আর আমি কিন্তু একটু ভাত নিয়ে নিয়েছিলাম, আর এদিকে কিন্তু ও খেয়ে নিচ্ছে। খাওয়া শেষ হতে হতেই আমরা কিন্তু প্যাকিংটা করে ফেলেছি। নিশ্চয়ই ভাবছো যে এই প্যাকিং করে কোথায় যাব? না, আমি কিন্তু যাচ্ছি না, তোমাদের দাদাভাই যাচ্ছে কোম্পানির কাজে মিটিংয়ে। তো ওরা যাচ্ছে উড়িষ্যা, উড়িষ্যাতে যাবে মিটিং করতে, মিটিং আছে সে কারণে। তাই আমি কিন্তু এখানে ব্যাগ গুছিয়ে দিয়েছি, আর ব্যাগের মধ্যে এখানে দিয়ে দিয়েছি কিছু বিস্কিট আছে, এখানে কেক আছে, এগুলোই আছে। আর সেকেন্ড চেনে কিন্তু একটা গামছাও দিয়ে দিয়েছি, আর একটা হাফ প্যান্টও আছে, আর ডায়েরিও আছে। আর থার্ড চেনে কি আছে তোমরা জানো? থার্ড চেনেও কিন্তু অনেকগুলোই জামা কাপড় দিয়ে দিয়েছি। এই যে এখানে কিন্তু তিন চার রকমের জামা কাপড় আছে, তো গেঞ্জিও দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আছে জুতো। এখানে কিন্তু সমস্ত কিছু একটা ব্যাগে দিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল একদম ভোর ভোর বেরোতে হবে সেজন্য। আর আমার ব্যাগ তো পুরো কমপ্লিট করে দিয়েছি প্যাকিং করা, আর এদিকে কিন্তু পরের দিন কি পরবে সেটাও দিয়ে দিয়েছি।